বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করে হজের পরবর্তী কার্যক্রমগুলো প্রস্তুতি শুরু করে দিয়েছেন, আপনাদের হজ সুষ্ঠু, সুন্দর, নির্ভুলভাবে পরিচালনার জন্য কর্তৃপক্ষ কিন্তু বসেনি। তাই বেসরকারি হজ এজেন্সিগুলো যারা আপনাদেরকে সৌদি আরবে এনে হজ পরিচালনা করাবে, আপনাদের সাথে যে মোয়াল্লেম দেবে অর্থাৎ গাইড দেবে, সেই গাইডদের প্রশিক্ষণ ইতিমধ্যেই তো শুরু হয়েছে এবং চূড়ান্ত প্রশিক্ষণের জন্য সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটি আমার হাতে দেখুন এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি। সেই বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে পরে শোনাবো, তারপরে হজ সংক্রান্ত বরাবরের মতোই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। চলুন শুরুতেই বিজ্ঞপ্তিটি কি সেটি আগে দেখে নিন। সেটি হচ্ছে বেসরকারি মাধ্যমে হজ গাইডদের প্রশিক্ষণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ সনের বেসরকারি হজ মাধ্যমে হজ গাইড প্রশিক্ষণ আগামী পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ওসমানী স্মৃতি মিলনায়তনে ঢাকায় অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণের সময়সূচি হজ গাইডদের এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হবে। সে অনুযায়ী বেসরকারি হজ গাইডগণ আর ট্র্যাকিং নাম্বার, পিআইডি নাম্বার সহ প্রশিক্ষণে উপস্থিত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সুষ্ঠু হজ ব্যবস্থাপনায় বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সম্মানিত হজ যাত্রীগণ, আপনাদেরকে যারা গাইড করবে, অর্থাৎ আরবিতে এটাকে হজের মোয়াল্লেম বলা হয়, সেই মোয়াল্লেমগণদের ইতিমধ্যেই তারা নিয়োগ দিয়েছে। কারণ মোয়াল্লেমরা অভিজ্ঞ হতে হয়, যাদের পূর্বে হজ পালনের অভিজ্ঞতা এবং গাইডের অভিজ্ঞতা আছে, সেই বিষয়ে সেই বিষয়ে যাচ্ছে না, ভিডিও দীর্ঘ হয়ে যাবে। সেই মোয়াল্লেমগণ যারা বেসরকারি মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আপনারা আপনাদের প্রশিক্ষণের জন্য, উচ্চতর প্রশিক্ষণের জন্য ওসমানী স্মৃতি মিলনায়তন আগামী পনেরোই এপ্রিলের মধ্যেই আপনাদেরকে উপস্থিত হতে হবে এবং আপনাদের মোবাইলে আপনাদের ব্যাচ টু ব্যাচ, কারণ একদিনে একাধিক প্রোগ্রাম হবে, তাই ব্যাচ টু ব্যাচ আপনাদেরকে সেই তারিখটা, সময়টা তারা জানিয়ে দিবে। তাই উপস্থিত থেকে আপনার প্রশিক্ষণের যে চূড়ান্ত বিষয়গুলো, কারণ প্রতি বছরই সৌদি আরবে নতুন আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন হয়। আপনি যদি মনে করে থাকেন আপনার পূর্ব অনেক অভিজ্ঞতা আছে, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ সৌদি আরব এমন একটা দেশ, প্রতি মুহূর্তে সবকিছু পরিবর্তন হতে পারে এবং সাথে সাথে কার্যকর হয়ে যায়।
এই ছিল বিজ্ঞপ্তির বিষয়বস্তুটা এবং হজ সংক্রান্ত যে বিষয়বস্তুগুলো আমি সবসময় আমার সম্মানিত হজ যাত্রীগণদের সাথে স্বার্থে বলে থাকি যে আপনাদের সবচেয়ে প্রস্তুতি এই মুহূর্তে আপনাদের সবচেয়ে হচ্ছে শারীরিক প্রস্তুতি আর প্রসেসিং সংক্রান্ত প্রস্তুতি কর্তৃপক্ষের, আপনার এজেন্সির এজেন্সি করছে এবং কর্তৃপক্ষ ধর্ম মন্ত্রণালয় সেটা তদারকি করছে। ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। যদিও কিছু জটিলতা ইতিমধ্যে তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে মক্কায় বাড়ি ভাড়া সংক্রান্ত অনেক এজেন্সি এখনো পর্যন্ত মক্কায় এবং মদিনায় বাড়ি ভাড়া করেননি। তাই সেই সকল এজেন্সিকেও অনুরোধ করবো আপনারা সেই বাড়ি ভাড়া সংক্রান্ত জটিলতাগুলো শেষ করে নিন, কারণ আর মাত্র অল্প কয়েকদিন, উনত্রিশে এপ্রিল থেকে হজের চূড়ান্ত ফ্লাইট শুরু হবে। আমরা সবাই জানি যে ইতিমধ্যেই বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স এবং ফাইন্যান্স এয়ারলাইন্স তাদের শিডিউলও প্রকাশিত করেছে, সেটা আপনারা অবশ্যই ওয়েবসাইটে দেখতে পাবেন গেলে। এই ছিল হজ সংক্রান্ত আজকের এই ভিডিওটি। আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম যে হজের গুরুত্বপূর্ণ গুরুত্বহীন যে কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, তারই আলোকে এই তথ্যটা তুলে ধরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।